নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে বিরিয়ানি। তৈরি করার লাগি মুই লইছি এনে মুরগির মাংস ছোট ছোট করে কাট দিয়ে, আর লইছি হগল উপকরণ। আর হগল উপকরণ দেখাই দিব আপনাকে। এই যে লইছি আদা রসুন বাটা, লইছি কাজু বাদাম বাটা, লইছি জিরে বাটা, আর লইছি বিরিয়ানির মশলা, মরিচের গুঁড়ো, লবণ আর পেঁয়াজ কুচি, আর তেল তো আছেই, তেলটা পরে দেখাই দিব অনেক। আর লইছি এই যে মাংস ছোট ছোট করে কাট দিয়ে, অবশ্যই বিরিয়ানির মাংস একটু ছোট করেই কাটবেন, এতে দেখতেও ভালো দেখায় আর বিরিয়ানির মাংসের মধ্যে মশলাগুলো ঢোকে। এই কিন্তু মাংসের মধ্যে আদা রসুন দিলাম, এই জিরে বাটা দিয়ে দিলাম, এইবার দিয়ে দিব কাজু বাদাম বাটা। আপনারা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারেন, কিন্তু মুই টক দই ছাড়াই বানামু বিরিয়ানি। এই যে এখন এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানির মশলা, মরিচের গুঁড়ো, লবণ। যে যেরকম মরিচ খান এরকম মরিচ দেবেন গুঁড়া। আর আপনার মরিচের গুঁড়া কিন্তু কমিয়ে একটু দিলেই ভালো, কারণ এই বিরিয়ানির মশলার মধ্যে গুলো মরিচ থাকে, অনেক ঝাল লাগে, কিন্তু পরিমাণ মতো দিয়ে দিব। আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে আনগুলো মুই ভালো করে একটু মাখিয়ে চুখিয়ে লমু। আর বিরিয়ানির মধ্যে যেটা না দিলে ওই হয় না, এটা হইলে আপনার বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা ছাড়া কোনো বিরিয়ানি অসম্পূর্ণ থাকে যাবে, একটা সুন্দর ফ্লেভার আইবে না। অবশ্যই মশলা যদি বাসায় তৈরি করেন তো বাসায় তৈরি করে দেবেন, নাহলে দোকান দিয়ে কিনে নিয়ে দেবেন। এইবার যাই মুই ভালো করে গুলো মাখিয়ে লইতে আসি। এই কিছুক্ষণ মাখিয়ে এইবার গুলো মুই এর মধ্যে দিয়ে দিব তেল। এই যে গুলো তেল লইছি, তেল দিয়ে আবার একটু মাখিয়ে লমু। কিছুক্ষণ মাখিয়ে ভালো করে এইবার গুলো মুই এটা ঢাকা দিয়ে দিব। এই পর্যায়ে মোর গুলো মাখা হয়ে গেছে। আর একটা প্লেট দিয়ে ঢাকিয়ে রাখবো আধা ঘন্টা। এই যে প্লেটটা লইছি, প্লেট দিয়ে আনগুলো ঢাকিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আপনাকে দেখাইতেছি। এই ফাঁকে আলুটা ভাজিয়ে লমু। বিরিয়ানির জন্য আলু লইছি, আলুটার মধ্যে বিরিয়ানির মশলা, হলুদ, লবণ মাখাই লইছি। আর একটু ভাজিয়ে লমু তেলে। বিরিয়ানির আলু গুলো বড় দেওয়া যায়, ছোটও দেওয়া যায়। সকল সময় তো বড় দিয়ে খাই, এখন গুলো একটু ছোট ছোট করে দিছি। একটু ছোট ছোট করে আজকে একদিন খাইয়ে দেখবো, এই জন্য গুলো ছোট দিছি। এই জন্য আমি তেলে ভাজিয়ে লইতেছি আলুগুলোর, একটু গুলো লাল লাল করে ভাজিয়ে লইতেছি। ভাজা করলে হয়ে গেছে, এই পর্যায়ে উড়াইলাম। এই আলুর তেলে আমি মাংসগুলো এখন দিয়ে দিব। এই যে দেখেন আধা ঘন্টা পরে এই পর্যায়ে কিন্তু মাংসগুলোর কালারটা এরকম হয়েছে। এখন করলে মুই এই তেলের মধ্যে মাংসগুলোর একে একে সব ছাড়িয়ে দিব। এই যে দিয়ে দিতে আসি, দিয়ে ভালো করে কষাই টাষাই জল দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিছি। এই পর্যায়ে এখন ভালো কষাইতে হইবে, ভালো করে কষাইতে হইবে যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায় আর মাংসটা পুরোপুরি কষানি সেদ্ধ হয়ে যায়। এরকম করে কষাইতে হইবে। কষাইয়ে একটু মাংসের মধ্যে দিয়ে দেবেন গরম জল, যাতে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় গরম জল পাইলে। এই জন্য কিন্তু মাংসটার মধ্যে একটু গরম জল দিব অবশ্যই, বেশি কথা নি না, অল্প একটু দিব। এই যে এখন মাংসটার করলে এই কষাইতে আসি। এই পর্যায়ে কিন্তু কিছুটা কষানি হয়ে যাইতে আছে। এই যে দেখেন, কিছুটা কষানি গুলো হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আর একটু কালার আইবে। এই যে দেখেন এই পর্যায়ে এইরকম যখন হইবে তখন কিন্তু আপনারা মাংসের মধ্যে গরম জল দিয়ে দেবেন, চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তাই একটু বেশি দেবেন যাতে সেদ্ধ হয় ভালো করে। এই পর্যায়ে করলে মোর মাংসটা কষানি হয়ে গেছে, মুই করলে এখন গরম জল দিয়ে দিব। এই যে মুই গরম জল লইছি, গরম জল কিন্তু দিমু অল্প করে, বেশি দিমু না, আর একটুখানি দিমু। একটু নাড়াইয়ে দেখমু যে কম হয়েছে নাকি। এই যে দেখেন আর একটু লাগবে জল, আর একটু দিয়ে একটু সেদ্ধ করে নিমু। আর একটু গুলো জল দিয়ে দিছি। এই পর্যায়ে গুলো সেদ্ধ হইতেছে। এই যে দেখেন ফুটে উঠছে গুলো, কিছুক্ষণ পর দেখাইতেছি। এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু আবার এই যে জলটা কিন্তু কিছুটা টানছে। এই পর্যায়ে গুলো হয়ে গেছে মাংস, লামাই লইছি। লামাই গুলো চুলায় একটা পাতিল দিয়ে দিছি, পাতিলটা দিয়ে পাতিলের মধ্যে তেল দিয়ে দিছি। এই পর্যায়ে গুলো এই যে পোলাওটা গুলো রান্ধে লমু বিরিয়ানির জন্য। এই যে চাউলটা রান্না করার জন্য এগুলো পেঁয়াজ দিয়ে দিতে আসি। পেঁয়াজ দিয়ে এর মধ্যে তেজপাতা দিমু, গরম মশলা দিমু, দিয়ে ভালো করে নাড়াই চাড়াইয়ে পেঁয়াজটা লাল লাল করে ভাজিয়ে লমু। এখন গুলো এই মুই পরিমাণ মতো লবণ দিয়ে দিতে আসি। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো দারচিনিও দিয়ে দিলাম, মানে গরম মশলা কয় যেটারে। এই পর্যায়ে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চাউল। চাউলটা দিয়ে একটু ভালো করে ভাজিয়ে নিতে হইবে। এই যে চাউলটা দিয়ে আমি ভালো করে ভাজিয়ে নিতে আসি। এর মধ্যে আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। এই যে মুই দুইটা দিয়ে দিছি। কাঁচামরিচ দিলে হইবে কি আপনারা একটু দেখতে ভালো দেখাইবে। আর এই পর্যায়ে ওগুলো চাউলটা একটু ভালো করে ভাজিয়ে আলুটা দিয়ে দেবেন। আলুটা যেটুকু সেদ্ধর বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু মুই চাউলটা ভালো করে ভাজছি। এখন আলুটা দিয়ে দিছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এই যে গরম জল দিয়ে দিব পোলাওর মধ্যে, পরিমাপ মতো গরম জল দিয়ে দিতে আসি। এই যে গরম জল দিয়ে একটু নাড়াই চাড়াই ডাকিয়ে রাখবো। অবশ্যই পোলাওতে গরম জল দেবেন, হলে কিন্তু পোলাওটা ঝুরঝুরে হয়। এই যে গরম জল দিয়ে আনগুলো ডাকিয়ে দিমু। ডাকিয়ে দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর দেখাইতেছি আপনাকে। এই যে দেখেন কিছুটা হইয়া আইছে, আবার একটু নাড়া দিয়ে ডাকিয়ে দিমু। এই যে একটু নাড়াই চাড়াই এখন আবার ডাকিয়ে দিয়ে দিমু। ডাকিয়ে পুরোপুরি হওয়ার পর আপনাকে দেখাইতেছি।
এই যে এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে, জলটা কিন্তু পোলাও টানিয়ে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল অ্যাড করে দিমু। বিরিয়ানিতে কিন্তু অবশ্যই কেওড়া জল, গোলাপ জল দেবেন, আর যদি মিঠা আতর থাকে তাই তো আর কথাই নেই, তাও দিয়ে দেবেন, কিন্তু মোর দ্বারে নাই, মুই দি নেই, এই জন্য এখন মুই এই কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিতে আসি। আর দিয়ে দিমু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই পর্যায়ে অবশ্যই দেবেন, হলে কিন্তু একটু খাইতে স্বাদ লাগে। গুঁড়ো দুধটা দিয়ে দিতে আসি। এই পর্যায়ে গুঁড়ো দুধ সব মুই দিয়ে দিছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, তো এটা অবশ্যই দেবেন, যখন গরম জলটা দিয়ে দেবেন তখন লিকুইড দুধটা দিয়ে দেবেন। আর গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন পোলাওটা হওয়ার পরে। দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার গুলো এই মাংসগুলো মুই অনেকগুলো ডালিলে সব কাঁচাইয়ে মিশিয়ে নিমু। এই যে দেখেন এখন কিন্তু ওই মাংসগুলো ডালিয়ে লইছি, ডালিয়ে এখনগুলো একে একে সব মিশিয়ে লমু, লাড়াইয়ে পোলাওর লেগে সুন্দর করে মিশাইয়ে হাইয়ের পর কিন্তু একটু উপরে দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে দিমু। এই যে দেখেন মুই এখন বিরিয়ানির মশলা দিয়ে দিতে আসছি। এই পর্যায়ে আবার একটু নাড়াইয়ে ভালো করে মিশিয়ে নিমু। কিছুক্ষণ আপনারা চাইলে দমেও রাখতে পারেন, কিন্তু আর দমে রাখবো না, মিশাইয়ে একটু ঘি দিয়ে নিমু। এই যে এখন একটু ঘি দিয়ে নিতে আসি, আপনারা চাইলে ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই ঘিটা দিলে কিন্তু বিরিয়ানিটা স্বাদ লাগে বেশি, এই জন্য একটু ঘি দিয়ে দিতে আসছি। ঘি দিয়ে একটু নাড়াই চাড়াই নিমু। এই যে ঘি দিয়ে একটু করে ভালো করে মিশিয়ে নিতে আসি। এই পর্যায়ে গুলো মোর বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, আপনাকে কিন্তু দেখাইতেছি। এই যে দেখেন একটু ঘি দিয়ে নামাই নিছি। এই যে এই পর্যায়ে পুরো রেডি। এই যে দেখেন প্লেটে আমি সাজাই লইছি, ওইগুলো একটা প্লেটে সুন্দর করে সাজাই লইছি। দেখেন কি সুন্দর কালারটা হইছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। অবশ্যই একটা শেয়ার দেবেন।